বিশ্ব রাজনীতি আবার এক অস্থিরতার মোড়ে দাঁড়িয়ে।
Threatened to impose one hundred percent tariffs on all countries Russian energy, including China.
Russia Ukraine যুদ্ধের প্রেক্ষাপট এবার নতুনভাবে সরাসরি সংঘর্ষের হুমকি দিল মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. এবার তার নজরে ভারত ও চীন, দুই এশীয় দানব অর্থনীতি, যারা রাশিয়ার তেলের বড় ক্রেতা। হোয়াইট হাউসের প্রেস ব্রিফিংয়ে ট্রাম্প স্পষ্ট ভাষায় জানিয়েছেন, ভারত ও চীন যদি রাশিয়ান তেল কেনা বন্ধ না করে তাহলে তাদের রপ্তানি পণ্যের ওপর মার্কিন যুক্তরাষ্ট্র আরোপ করবে একশো শতাংশ পর্যন্ত আমদানি শুল্ক।
U S President Donald Trump has issued a fresh warning to countries still buying energy from Russia to avoid key allies and partners like India and China.
এটি শুধু রাজনৈতিক হুঁশিয়ারি নয়, বরং কার্যকর অর্থনৈতিক অস্ত্র, যা সরাসরি দুই দেশের বাণিজ্য ব্যবস্থায় বড় ধাক্কা দিতে পারে।
Speaking to reporters, Trump said, "I never said percentage.
শুধু তাই নয়, মার্কিন সিনেটের দ্বিদলীয় একটি নতুন বিল প্রস্তাব করেছে আরও কঠোর ব্যবস্থা।
We'll be doing quite a bit of We'll see what happens, fairly sure
রাশিয়ার জ্বালানি খাতকে সমর্থনকারী দেশগুলোর পণ্যের ওপর পাঁচশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ।
He added, with Russia tomorrow. We're going to
এই বিল পাশ হলে বিশ্ব বাণিজ্য ভারসাম্যে বিরাট পরিবর্তন আসতে পারে।
This comes as part of Trump's escalating push to isolate Moscow economically and pressure President Vladimir Putin to abandon the peace deal betrayal.
Trump বলছেন, আগস্ট সাত থেকে নয়ের মধ্যে রাশিয়া যদি ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তিতে রাজি না হয় তাহলে এই শুল্ক কার্যকর করা হবে।
Trump has set a rough deadline of August seventh to ninth for Russia to show concrete steps toward ending the war.
তার অভিযোগ, ভারত রাশিয়ান তেল সস্তায় কিনে মুনাফা করছে এবং সেই অর্থে রাশিয়ার যুদ্ধ যন্ত্র চালু রাখতে সাহায্য করছে।
If not, the country continues to buy Russian oil will face secondary tariffs as high as one hundred percent.
Trump এটিকে অনৈতিক বাণিজ্য নীতি বলে আখ্যা দিয়েছেন।
And that's not all. A new bipartisan bill introduced in the U S Senate takes it a step further, imposing tariffs up to five hundred percent on any country that continues purchasing Russian oil, gas, petroleum products, or uranium while refusing to pay the tariff.
এদিকে রাশিয়ার সবচেয়ে বড় তেল ক্রেতা চীন এই মার্কিন চাপ সরাসরি প্রত্যাখ্যান করছে। বেজিংয়ের সরকারি বিবৃতিতে বলা হয়েছে, জ্বালানি আমদানি রপ্তানি একটি সার্বভৌম সিদ্ধান্ত, যা কোনো বিদেশি শক্তির নির্দেশে বদলানো হবে না। চীনের দাবি, মার্কিন নিষেধাজ্ঞা আন্তর্জাতিক বাণিজ্য নীতির পরিপন্থী এবং এর ফলে বিশ্বে জ্বালানি সরবরাহ ব্যাহত হবে।
The message is loud and clear. Stop buying Russian energy or pay the price. India and China, two of the world's largest oil importers, are now directly in the crosshairs.
বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি শুধু তেলের দাম বাড়বে না, বরং এক নতুন ট্রেড war বা বাণিজ্য যুদ্ধের সূচনাও ঘটাতে পারে।
Trump has specifically accused India of importing massive quantities of Russian oil and selling it at a profit.
মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য স্পষ্ট, অর্থনৈতিক অবরোধের মাধ্যমে রাশিয়াকে বিশ্ববাজারে বিচ্ছিন্ন করা, যাতে ইউক্রেন যুদ্ধ তাদের পক্ষে চালিয়ে যাওয়া কঠিন হয়।
On Monday, he declared that the U S would substantially raise the tariff paid by India on exports to the U S as a consequence.
তবে ভারতের অবস্থান এখানে জটিল। ভারত বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতি, যার জন্য জ্বালানি সরবরাহ নিশ্চিত করা অন্তত জরুরি।
Meanwhile, U S Treasury Secretary Scott Bessent has been delivering similar warnings to Beijing and threat to U S China trade tensions continues.
Russia থেকে সস্তায় তেল কিনে ভারত তার অভ্যন্তরীণ বাজারে চাপ কমাচ্ছে এবং শিল্প খাতকে সক্রিয় রাখছে।
The message from Chinese officials purchases are sanctioned and embargo
ভারতের নীতি নির্ধারকরা বারবার বলছেন, তারা কেবল নিজেদের জ্বালানি নিরাপত্তার কথা ভেবে সিদ্ধান্ত নেবেন, কোনো আন্তর্জাতিক চাপ নয়।
China is not backing down.
চীনও একইভাবে বলছে, তাদের জ্বালানি নীতি শুধুমাত্র নিজেদের অর্থনৈতিক স্বার্থ ও কৌশলগত প্রয়োজন অনুযায়ী নির্ধারিত হবে।
Chinese Foreign Ministry issued a China
এর ফলে স্পষ্ট হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ খুব সহজে কার্যকর করা যাবে না।
raise coercion. Will not achieve anything.
কূটনৈতিক বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, যদি এই অর্থনৈতিক চাপ আরও বাড়ে তবে বিশ্ব সরবরাহ চেইনে বড় ধরনের আঘাত ঘটবে, পণ্যের দাম বাড়বে এবং অনেক দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি হ্রাস পাবে।
Chinese officials Energy imports New
এর প্রভাব পড়বে আমেরিকা, ইউরোপ, এশিয়ার সব মহাদেশের উপরে।
are entering a highly volatile phase.
এখন প্রশ্ন হলো, রাশিয়ার বিরুদ্ধে এই তেল নির্ভর অর্থনৈতিক যুদ্ধ কতটা কার্যকর হবে?
If Trump goes forward with his plans, it could reshape the world's energy markets and push U S relations with India and China into deeper conflict.
ভারত কি শেষ পর্যন্ত মার্কিন চাপ মেনে নেবে, নাকি রাশিয়ার সঙ্গে কৌশলগত সম্পর্ক বজায় রাখবে?